বাড়িতে মা কি না কি দিয়ে এই করবো, রোজা রাখবো, এই লিগে আইছি কটা মাছ দেওয়ার লিগে। এখন দি মাছ ফ্রিজ ভরা।
মেম আমরা এই আইলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো আজকে আবারও আসলাম একটা ভিডিও নিয়ে। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা না করছেন যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ কিছু বিশেষ কিছু কথা নিয়ে আসছি, জানেনই তো আমার বর্তমানে বাড়ির যেই পরিস্থিতি, যে বাড়ির পরিবেশ, এই নিয়ে কিছু কথা বলার জন্য আসলাম। আর তো ভিডিওটা যদি না টেনে পুরো ভিডিওটা যদি শোনেন তাহলে হয়তো আপনারা যারাই আমাদের ভিডিও দেখেন অবশ্যই একটু হলেও হয়তো বুঝতে পারবেন যে কতটুকু সত্য কতটুকু মিথ্যা নিয়ে মানুষ এই হয়তো মানুষ এইগুলা নিয়ে হয়তো আমাদের অনেক ধরনের বাজে মন্তব্য করে, বাজে কথা বলে, ঠিক আছে। এটার অর্থাৎ যে দেখেন, আমি বেশি কিছু বলতে চাই না, আমি বলতে চাই যে আমি শুনছি মুরব্বী যারা বলে, মুরব্বীকে মুখে শুনছি একটা কথা শুনছি, যে কথাগুলো হইলো যে কোনো ভাই যদি বোন যতটুকু ভাইকে ভালোবাসে, ভাই হয়তো বড় হোক ছোট হোক, ভাইকে বাইরে বোন যতটুকু ভালোবাসে, এতটুকু যদি কোনো ভাই যদি বোনের ভালোবাসতো তাহলে বলে ওই বোনকে তার যে হয়তো বিয়ে দিতে বলে কষ্ট হইতো। এটা সত্য কতটুকু সত্য কতটুকু মিথ্যা হয়তো জানি না, কিন্তু এটা মুরব্বীরা যারা বলতো যে মুরব্বীরা একটা কথা বলতো যে সবচেয়ে বোনেরা বাইরে বেশি ভালোবাসে, ভাই এত ভালোবাসে যে ভাইয়ের যদি কোনো আপদে বিপদে যে কোনো কিছু হয় বোনেরা সহ্য করতে পারে না, ঠিক আছে। তাই আবার এই ভাইয়েরা, ভাই কিন্তু অবশ্যই ভাইরা কিন্তু বোনেদের অনেক সময় অনেক তুচ্ছ তাচ্ছিল্য মনে করে হয়তো অবহেলা করে, কিন্তু বোনেরা কিন্তু যত কষ্টই হোক, যত কিছুই ঝগড়া হোক যাই হোক, ঠিক আছে, যদি ফ্যামিলিগতভাবে কোনো কিছু কোনো সময় কোনো কিছু হয় তাও তারা ভুলে যায় অতি তাড়াতাড়ি, ঠিক আছে। তাই আমি আজকে এই কথাগুলো বলার কারণ, আমি মায় কিছুক্ষণ আগে গেছিলাম ইকরারে দেখতে হসপিটালে। ইকরা অতিরিক্ত বমি করছে, বমি করার পর মানে তার এখনও স্বাস্থ্য একবারে ইয়ে হয়ে গেছে, মানে এত কাবু হয়েছে যা বলার মতো না। তাই মায়ের নিয়ে গেলাম দেখতে, দেখার পরে মিমরও পাইলাম না, বাবুরও পাইলাম না। যাক, বাবুরও পাই নাই, মিমরও পাই নাই। মিম আমরা অপেক্ষা করতেছিলাম, কল দিছি, কল ধরে নাই। অন আইসা বাড়িতে আইসা দেখি যে মিম আর বাবু আসছে বাড়িতে। আসার পরে মিম মার জন্য কিছু মাছ কিনে আনছে, আর জিজ্ঞাসা করতে আইসে যে মা রোজার মাসে কি বাজার লাগবো, কী কী লাগবো। তাই এটার বলার কারণ দেখেন, আজকে যে বোনের জন্য যত কিছু, যে বোনেরা যাদের জন্য এত ঝগড়াঝাটি, ঠিক আছে, আমার বোনেরা আসলে হয়তো কারো কাছে যদি খারাপ লাগে, খারাপ লাগারই কথা, ঠিক আছে। ভিন্ন বাতে ভিন্ন কাপড়ের একটা কথা বলে মুরব্বীরা, যে ভিন্ন বাতে ভিন্ন কাপড়ে হয়তো অন্য কারো মাথা ব্যথা না থাকলেই ভালো, ঠিক আছে। তাই আমার বোনেরা কখনো এই আমার ওয়াইফ কন, আমার ছোটো ভাইয়ের ওয়াইফ কন, তাদের যদি মানে তারা যতই মানে অন্যায় করতো যাই করতো, কিন্তু তারা কখনো এই তাদের মাথায় কোনো সময় এই ধরনের টেনশন কোনো সময় নিত না, ঠিক আছে। কিন্তু আমার বোনেদের একটাই কথা যে আমার মার সাথে যেই হোক, এটা আমার বউ হোক, আমার ছোটো ভাইয়ের বউ হোক, যে যদি খারাপ আচরণ করে তাদের মাথার সবারই খারাপ লাগে, ঠিক আছে। এটা সব ধরনের সবার, যার মা আছে যার মেয়ে আছে সেই জানে, ঠিক আছে। কিন্তু আমরা ঘটনা এখন হয়তো বাবা হয়েছি, ঠিক আছে, আমরা হয়তো মেয়ে এখনও শিয়ানা হয়েছে, হয়তো বাবার দুঃখটা একটু হলেও বুঝি যে বাবা হওয়ার পরে <clears throat> ছেলে সন্তানের এখন এই যেভাবে ডাক দিলে হয়তো যতটুকু মায়া লাগে, ঠিক আছে, হয়তো আরও আস্তে আস্তে হয়তো আরও কিছু হইতে পারে, ঠিক আছে, হওয়ারই সম্ভব, ঠিক আছে। আর এ কথা বলতাম না, বলার কারণ যে আমার ছোটো বোন আইসা মার কাছে জিজ্ঞাসা করলো, বাবার কাছে জিজ্ঞাসা করলো, বাবা তোমার কি লাগবো, মার কাছে জিজ্ঞাসা করলো যে রোজা মাছ নিয়ে আইছি, মাছ কি রাখবানি, কিন্তু মাছগুলো রাখা হয় নাই, কারণ মিমের যে মাছ নিয়ে এসে মাছ রাখা হয় নাই। আমরা ইলিশ মাছের যে বাচ্চা ইলিশ মাছগুলা আমরা এই আমাদের এই যে নদীর পাড়ে বাড়ি তো, তো এই তাজা মাছটাই সবসময় পাওয়া যায়। আর আব্বাই হলো অনেক মাছ এমনি কিনে রাখছে, কিনে রাখার পরে এখন আবার সাবিনোর বাজার পাঠাইবো, সাবিনোর কী কী বাজার পাঠাইবো, ঠিক আছে, মার জন্য, রোজার মাসের জন্য। এই কথা বলার অর্থাৎ যে আমার ছোটো ভাই কিন্তু বাইরে থাকে, সে কিন্তু সে তার ফ্যামিলি কি করলো না করলো এই খোঁজ খবর নিছে, কিন্তু সে বলে নাই যে রোজার মাসে এবসে মায়েরে যে মার কি টাকা পয়সা লাগবো নি, বাজার সদাই লাগবো নি, এই কথা বলে নাই, ঠিক আছে। আর আমি তো বাড়িতে আসি, ঠিক আছে, আমি ভালো হোক মন্দ হোক আমার তো এটা এখন বর্তমানে দেখতেই হইব, ঠিক আছে, খারাপ হলেও দেখতে হইব, ভালো হলেও দেখতে হইব। আর আমার ছোটো ভাই এখনও বলে নাই, ঠিক আছে। তো সে বলতেছে তার একটাই টেনশন যে তার ওয়াইফের সাথে কি করলো না করলো, কি হলো না হলো, এটা নিয়ে তার টেনশন, ঠিক আছে। ঘটনা হচ্ছে সে মার কাছে ফোন দেওয়া বলতে পারতো, আমার চাচা আছে, চাচার কাছে ফোন দেওয়া বলে, চাচা যা বলার বলেই সে, আপনারা তো দেখছেন। কিন্তু আরেকটা ঘটনা হইলো যে আপনারা দেখছেন খুকির ভিডিওতে যে ভাষাটা ব্যবহার করছে বাবুর সম্বন্ধে, মিমের জামাই সম্বন্ধে যাই, বাবুরা তো চেনে নেই, ঠিক আছে। বাবু যদি আমার আপনাদের কতটুকু যুক্তিতে আসে যা বলার মতো না, আমি আপনাদের কিভাবে বুঝাইমু আমি ওই ভাষা খুঁজে পাই না। যে যদিও বাবু কিন্তু ছোট, ঠিক আছে, মিজানের ছোট, মিম কিন্তু ধরেন আমাদের সবার ছোট ফ্যামিলি। তাই বাবু যদি বইলাও থাকে যে মা ওই চুপ থাকেন, ঠিক আছে, তো এই ক্ষেত্রে এই ভাষাগুলা যদি মা ওই বইলা থাকে আর যদি এই কথা বলা পাবলিশ করা আর পাবলিকরে জানানটা কতটুকু যুক্তিপূর্ণ আপনারা এটা আপনারাই বুঝতে পারবেন। শুধু এটা ভিউজের কারণে, ভিউজ কামানোর জন্য এই কারে ছোট করলো, কারণ আমরা হয়তো বাবুরে ছোট করতে যাইতে সে নিজেই ছোট হয়ে গেল। কারণ সে তার মায়ের যদি সে বইলা থাকে, বাবু যদি বলে থাকে যে মা ওই আপনি চুপ থাকে, কিন্তু এটা কারণ কি যে এখানে মিম কথা কইতাছে, আমি কথা কইতাছি, আমার চাচাই কথা কইতাছে, সবাই কথা কইতাছে। অন মার সাথে মা ওই যদি কথা কয় তো এই জিনিসটা বড় হয়ে যাবে দেখে হয়তো বাবু বলতে পারে যে মা ওই চুপ থাকেন, ঠিক আছে। এই কথাটা কওয়া কি বাবুর অপরাধ হয়েছে? আর এই কথা যদি বাবু বইলা থাকে, এই ভিডিওতে তো ছাড়ার কথা না। আর সাইরা এটা কি বোঝাইলো? কারণ ও যেই ভাষা ব্যবহার করছে দেখছেন ছোটো কাকার সাথে, ছোটো কাকির সাথে, ঠিক আছে, এটা কোনো আমার যাতে হোক, আমার চাচা তো শ্বশুর, আমার ছোটো চাচি তো শাশুড়ি, তাই শাশুড়ির সাথে যদি শ্বশুর শাশুড়ির সাথে যদি এইভাবে কাকা কিন্তু বলছে যে ঝগড়ার সময় আমি তো ছিলাম, তা আমি কই আসছিলাম, ঠিক আছে, তারে মানে তুচ্ছ তাচ্ছিল্য। আর বললো কি শারমিনের কথা বললো যে শারমিন নাকি ফুবুর কাছে কইছে, আমার একটা ছোটো ফুবু, আমার একটা ফুবু আছে, ফুবুর যাক নাতি বিয়ের সময় এই বিয়ে শাদিতে যত কিছু এটা কিন্তু খুকি করছে, খুকি আয়োজন করছে। যাই হোক, হয়তো আমি দাওয়াত পাই নাই, আমার বাপে দাওয়াত পাইছে, আমার সবাই দাওয়াত পাইছে, হয়তো দাওয়াত পাইলেও পাইও যায় নাই, কী কারণে যায় নাই তা আমি বলতে পারি না, কারণ আমার অনুষ্ঠানেও কিন্তু ফুবু কিন্তু আসে নাই, ফুফাতো ভাইরাও আসে নাই। এই ক্ষেত্রে মা আব্বা আর মার মন তো খারাপই, মা অসুস্থ। তা আব্বার আমি বলছিলাম আপনি কি দাওয়াত দিছে নাকি, যাইতে কিছু কইছে নাকি অনুষ্ঠানের কথা, পরে বললো হ্যাঁ আমার বলছিল, তা আমি যাইতে পারি নাই, ঠিক আছে। তাই ছোটো কাকারও বলছে, যাক যেটা নিয়ম যেটা ওইটা বলার বলছে, কিন্তু আমার কথা হলো যে আজকে অনুষ্ঠানে যদি শারমিন যদি কয়ে থাকে যে হ্যাঁ আমার ভাই মায়ের সাথে খারাপ আচরণ করছে, খারাপ করছে, এটা কি কখনো এটা কি সম্ভব? এই কথা কি শারমিন বলতে পারে? শারমিন কি মানে এতই বোকা হয়ে গেল গা যে তার ভাইয়ের নামে যে এই ধরনের কথা বলবো? আর যাই বলছে ভালো কথা, যদি বলে থাকে হ্যাঁ আমার ভাই মায়ের চুপ থাকতে কইছে, হয়তো মায়ের সাথে রাগ করছে ভালো মন্দ, কিন্তু এই কথা তো ভিডিওতে আইসা তো এই কথা বলা মানে কতটুকু যুক্তিপূর্ণ, কতটুকু যুক্তি হয়, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন। আর কিছু মানুষ আছে যে, কিছু মহিলা আছে যে মানে আইসাই এটা মানে প্রথমে এটা কমেন্ট করে যে আমার সম্বন্ধে খারাপ, আমি কি করি না করি, আর ওই খুকি সব কিছু ভালো, আমার কথা ভালো, আমি তো অস্বীকার করি না খুকি ভালো না, ঠিক আছে? আমার যেহেতু ছোটো ভাইয়ের বউ ভালোই। আর জানেন, মিমের যখন প্রথম, মিমের বিয়ের সময় এই অনুষ্ঠানের সময় এরকমই এক ঝামেলা হয়েছিল। রুহির মা যখন ছিল, রুহির মার সাথে কিন্তু এই অনুষ্ঠানে এই লেনদেন নিয়ে কাপড়, মরবে না কাপড় নিয়ে কিন্তু বিশাল গ্যাঞ্জাম হয়েছিল। আমরা তখন বাইরে ছিলাম, ঠিক আছে? বাইরে থেকে এ নিয়ে কত যে ফোনের পর ফোন, ঘন্টার পর ঘন্টা মোবাইলে কথা বলতে হয়েছে রুহির মার সাথে, যে কি কারণে মানে রুহির মায় মুরব্বিয়ানা কাপড় যে আনছিল, আনার পরে মানে ভাগ করে তার আত্মীয় স্বজনের দেওয়ার অপরাধে মানে তারে মানে বাড়ি ছাড়া করে দিব, ঠিক আছে? এরকম ব্যবহার আচার করছিল এই খুকি, ঠিক আছে? কারণ শুধু এই মানে সে আগে দিল কা দিয়ে দেওয়ার মানে সেও দিছে, এও মানে দিয়ে দিছে। তা কাপড় আরও তো আমাদের এলাকায় মুরব্বীরা আছে, আমার দাদিরা আছে, ঠিক আছে? আর এদের কথা হলো যে মানে অনুষ্ঠানে কিভাবে গ্যাঞ্জাম লাগানো যায় আর অনুষ্ঠান মানে কেমনে নষ্ট করা যায়, শুধু এই চিন্তা ভাবনা নিয়েই থাকে। মিমের অনুষ্ঠানে কিন্তু অনেক খাবার অবস্থা, অনেক খাবার নষ্ট করছে, ঠিক আছে? তো এলাকার মানুষ আসে নাই কি আমি জানি না, আমি ছিলাম বাইরে ছিলাম, ছোটো ভাই সেও বাইরে ছিল। তাই এই অনুষ্ঠানের সময় এই এরকমই গ্যাঞ্জাম লাগিয়া, তাই অনুষ্ঠান হইলেই একটা না একটা ঝামেলা, মানে যে কোনো কি নিয়ে কেমনে ঝামেলা পাকান যায় ওই ঝামেলাগুলোই হয়ে যায়, ঠিক আছে? আর করে। আর আজকে আমি এই কথা বলতে আসলাম যে আমরা যেই বোনের নামে এত কিছু বললো, সেই বোনের আজকে এই রোজার মাস হয়েছে, মা বাপের, মার জন্য বাবার জন্য খোঁজ খবর নিতেছে, মার জন্য বা কি বাজার লাগবো এই বাজারের কথা জিজ্ঞাসা করতে যাচ্ছে। তাই আমার কথা হলো যে আমি যদি তো আমি সোজা কথা আমি এতটুকু বুঝি, আমি যেটা ভালো বুঝি যে আমি আমার যদি কেউ উপকার করে আর যদি সে দুইটা কথা বলে, যদিও খারাপ তো লিমিট আছে, লিমিট ছাড়া যদি বলে তাহলে হয়তো মানে নিলাম না, কিন্তু লিমিটের মধ্যে যদি কোনো কথা বলে তাহলে ওইটা অবশ্যই মেনে নেওয়া উচিত। কারণ আমি মনে করি না আমার সে উপকার করছে, আর সে যদি আমার ভালো দুইটা কথা বলে আমার ভালোর জন্যই বলবো। তাই ভালো আজকাল হলো কি, যদি আপনি কারো উপকার করেন তাই আপনার চিন্তা করতে হবে যে আপনার মানে যে কোনো জিনিস হাইতে যদি কেউ উপকার করে তার ক্ষতি ছাড়া কোনো কিছু হইব না, ঠিক আছে? কিছুদিন আগে আমি যতটুকু জানি যে ওই আমরা কক্সবাজার যখন যাওয়ার সময় কিন্তু এই আবু তানহা ভালো রেজাল্ট করছে, ভালো ই করছে দেখা শুই না, কিন্তু তিশা কিন্তু যাই হোক, কয় টাকা দিছে না দিছে আমি জানি, এই টাকা দিছে, ঠিক আছে। সেই কথা তো বললো না যে আমার ননদে এই আবু তানহার খুশিতে এই ভর্তি করার উপলক্ষে হয়তো 1000 দিক, 5000 দিক, 10,000 দিক, একটা টাকা দিছে, এই কথা তো বললো না। কিন্তু তাদের মানে কি তারে কি দিল না দিল, মানে এটা নিয়েই শুধু মাথা ব্যথা, ঠিক আছে। আজকে মায় আলাদা হয়েছে, মায় কি কারণে আলাদা হইব কারণ আমরা দুইটা ভাই, ঠিক আছে, আমরা দুইটা ভাই, যদি দুইটা ভাইয়ের বউ যদি একসাথে থাকে, এমন না যে আমাদের অনেক বড় ফ্যামিলি, অনেক বড় হয়ে গেছে, আমাদের মেয়ে বিয়ে করাইছি, মেয়ে বিয়া দিছি, ছেলে বিয়ে করাইছি, সংসার বড় হয়ে গেছে, যে আমার জামাইজন আসবে, তাদের একটা আপ্যায়ন করবো, তখন নাহলে চিন্তা ভাবনা করে না আমার জামাইজন ওরকমভাবে স্পেশালভাবে খাওয়ান লাগবো, যাই আলাদা হয়ে গেলাম, এত যৌথ ফ্যামিলি, এত বড় ফ্যামিলি, হয়তো যে কোনো কিছু পাকান লাগলো, অনেকগুলো পাকান লাগবো, ঠিক আছে, তখন নাহলে মানুষের চিন্তা ভাবনা করে। এখনও আমাদের ফ্যামিলি কিন্তু এত বড় না, তারপরও যার যার স্বার্থের জন্য সে আলাদা হয়ে গেছে গা। তাই এই <clears throat> যখন রুহির মা ছিল তখনও কিন্তু এই ফ্যামিলিতে মানে এরকম গ্যাঞ্জাম লাগতো বলছেন যা ভাষায় প্রকাশ করে। রুহির মা এমনও কথা বলছে যে আমি যদি মরেও যাই আর বিল্ডিংয়ের ছাদের তলা আমি যাবো না, ঠিক আছে। তখন বুঝাইতাম যে কী কারণে ছাদে একসাথে যদি বিল্ডিং করি, দুইটা বাড়ি যদি একটা বিল্ডিংয়ে তোলা যথেষ্ট, এত দরকার হলে দোতলা করলে একতলাও থাকবো, একতলা আমি থাকবো, কিন্তু সে কখনো মেনে নিত না, আমি যদি মরে যাবো তারপর বিল্ডিংয়ের তলা যাবো না। তাই এই কথাগুলো বলার কারণ দেখে এখন দেখি যে আমার মায় শুধু আমার কাকারে মানে একটা কথা বলে গেছে যে হল রুমটা খোলা রাখতে কইছে, যে হল রুমটা খোলা রাখার কারণ কি, যে মিটারটা আছে মিটারটায় অনেক সময় ধরেন একটা যে কোনো কিছু মিটারের সুইচ পড়ে জায়গা, সুইচ পড়ে গেলে তখন যদি লক করে রাখে তো এই যে সুইচটা কীভাবে দিব, ঠিক আছে। সে হয়তো ভাড়া বাসা থাকে, তাই ফ্রিজে ধরেন হয়তো লাইন না থাকে, কারেন্ট না থাকলে ফ্রিজে যে কোনো কিছু যাই থাকে নষ্ট হয়ে জায়গা, এইসব মিলেই যায়। মায়ের চিন্তা করে আমার কাকারে বলছে যে হল রুমটা খোলা রাখতে পারবো, কারণ ছাদে যেতে হবে, ছাদে কাপড় চোপড় রোদ দিতে হবে, বিভিন্ন চিন্তা ভাবনা করে কইছে। সেই কথাটা কীভাবে বলো, কত বড় সাহস আমারে বলে যে হল রুম খুলে রাখতে, ঠিক আছে। তো এই যে এই কথাটা কীভাবে আপনারা হয়তো নেবেন জানি না, তো এই কথাটা বলা কি উচিত হয়েছে নাকি? আর যাই আমি আপনাদের হয়তো বুঝাইতে পারবো না, ঠিক আছে। আপনারা হয়তো আমার মায়ের, আমার সবাই আমার মায়ের উপরেই, আমার বোনেদের উপরেই মানে সব কিছুই, একটা কিছু হইলেই আমার বোনের তিশারে কেউ ফোন দা বলবো, তিশারে কমেন্ট করে বলবো, ঠিক আছে, তুই হলো সব নষ্ট গুরু ঠাকুর, তুই হলো বাড়িতে যায় নষ্ট করস, ভেজাল করস। তাই তিশা যদি দু এক কথা বলেও ফ্যামিলির সম্বন্ধে, ঠিক আছে, ভালোর জন্য বলে, কখনো খারাপের জন্য বলে না। ও আর ও সমস্ত সবারই, আর ভাই থেকে একবার বাপ মা থেকে ভাই বেটা থেকে ও সবারই কম বেশি খেয়াল রাখে যদি কখনো ওরকম দরকার হয়, ঠিক আছে। আর আমি কখনো বলতে পারবো না যে আমার বোনের কাছে এমন কথা বলছি যে আমার ছেলের এটা দিলেন না, আমার মেয়ের এটা দিলেন না, ঠিক আছে। আমার মানে চাইয়া নেওয়াটা, ঠিক আছে, আমার দ্বারা সম্ভব না, ঠিক আছে। তারপর আমার বোনেরা যথেষ্ট পরিমাণ দেখে, যথেষ্ট পরিমাণ করে। এই ক্ষেত্রে হয়তো বলার ই থাকে না যে বলতে হইব, ওই সুযোগও থাকে না, ঠিক আছে। বলে তারা যখন আইসা হয়তো আজকে 2 দিন হোক 3 দিন হোক তারা ভালো মন্দ খাবার খাইবো, ভালো মন্দ একটা কথাবার্তা শেয়ার করবো, কিন্তু তারা যে কোনো টাইমে আইসা বেড়াইতে আইসা শান্তি পায় না, ঠিক আছে। আমি আপনাদের একটা কথাই বলি যে আজকে এই রোজার মাসের একটা খোঁজ খবর যেই মানুষ নিতে পারে না, আর রোজার মাসটা আসলো সে বা বাসা বাড়ি পাল্টায় গেল গা, ঠিক আছে। যাই হোক, আপনারা হয়তো কোন কী লেগে কোন ক্ষেত্রে নেবেন এইটা। আর মিম বাসায় আসছে, এই ভিডিও একটু ভিডিও করছি, অবশ্যই আর ভিডিওটা দেখবেন, ঠিক আছে। আপনার অনুরোধ রইল। আর যদিও জানি না আর কিছু আপনাদের কিছু তথ্য আমি একবার তথ্য থেকে আপনার যেই ঘটনার আমি কিছু ভিডিও দিব, ঠিক আছে। ভিডিও অবশ্যই আপনাদের মানে প্রমাণ সহ কিছু ভিডিও দিব যে ঘটনাটা কীভাবে ঘটছে আর আমাদের উপরে কীভাবে এইভাবে দোষ সবার উপরে চাপাই দিছে। আর যাই হোক, আমার ভিডিওর সাথে থাকবেন, ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আজকে আপনাদের অবশ্যই মতামত জানাবেন কমেন্ট করে যে আমি কতটুকু সত্য বললাম, কতটুকু মিথ্যা বললাম, আর কতটুকু যুক্তিহীন কথাবার্তা বললাম, যুক্তি ছাড়া হইলেও বলবেন। আজকে আমি অবশ্যই কিছু আপনাদের কমেন্টের উত্তর চাই। আসসালামু আলাইকুম।